Thanaka face pack made in Myanmar, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। থানাকা হলো মায়ানমারের একটি আকর্ষণীয় প্রসাধনী। এই থানাকা ফেস প্যাকটা চিনি না এমন কাউকে খুব কমই পাওয়া যাবে। এই ফেস প্যাকটা অনেক অনেক বেশি ভাইরাল, তো এটার কপিও বেরোচ্ছে অনেক অনেক বেশি। তাই তো আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য অরিজিনাল মায়ানমারের থানাকা প্যাক। আর আমাদেরটা অরিজিনাল কিনা কিভাবে চিনবেন? অরিজিনালটা চিনতে খেয়াল করবেন তিনটা দিক। ফার্স্ট, কপিটাতে কোনো হলোগ্রাম হয় না, আমাদেরটাই হলোগ্রাম আছে। সেকেন্ড হচ্ছে আমাদের থানাকা প্যাকটা ওপেন করলে একটা মিনি লোশন প্যাক পাবেন, কপিটাতে কোনো মিনি প্যাক থাকে না। থার্ড হচ্ছে কপিটাতে কালারটা একটু কটকটে একটা হলুদ রঙের, আর আমাদেরটা দেখেই বুঝতে পারছেন যে অরিজিনাল চন্দনের। আর থানাকা ফেস প্যাকে কোনো প্রকার রাসায়নিক বা কৃত্রিম মিশ্রণ নেই যা আপনার ফেসের ক্ষতি করবে। থানাকা প্যাকের উপকারিতা কি কি? থানাকা প্যাকের উপকারিতা হচ্ছে প্রতিদিনের ব্যবহারের ফলে ত্বক ফর্সা করে, ত্বক মসৃণ ও নরম করে, ত্বকের মেস্তা ও তিলের জন্য ভালো কাজ করে, ত্বকে ময়শ্চারাইজার করে, ত্বকে রোদ পড়া থেকেও রক্ষা করতে পারে। এটি ফেসের গ্লো বাড়াতে কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট যা বলিরেখার উপস্থিতি কমাতে পারে, সুস্থ ত্বক বজায় রাখতে সাহায্য করে। রেগুলার থানাকা প্যাক অ্যাপ্লাই করে মুখের ব্রণ এবং দাগ দূর হবে। এটি তারুণ্য এবং সুন্দর ত্বকের টোন তৈরি করবে। থানাকা ব্যবহার বিধি: থানাকা প্যাকটি একটু হালকা পানি দিলেই দেখা যাবে খুব ভালোভাবে ইউজ করা যাচ্ছে। তারপর পুরো ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করুন। তারপর পনেরো থেকে বিশ মিনিট রেখে পানি দিয়ে মুখ ধুয়ে নিন। তারপর দেখুন আমার ফেসের গ্লোটা। তো এখন আর দেরি কেন, এখন অর্ডার করে ফেলুন এই থানাকা প্যাকটি।